পূর্ব ত্রিপুরা আসনে ক্রস ভোটিং এর শঙ্কা কি তাড়া করে বেড়াচ্ছে শাসক দল bjp ও প্রদ্যুতের তিপ্রা মথাকে? খুনের মামলায় আদালতে অভিযুক্ত অল্প শিক্ষিত, সর্বোপরি বহিরাগত একজনকে প্রার্থী করার খেসারত কি দিতে হবে তিপ্রা মথা ও bjp দলকে? মথার জোড়া থাপ্পির থানসা কি পারবে লাল মথাকে bjp মুখী করতে? সেয়ানে সেয়ানে প্রচার চলছে পূর্ব ত্রিপুরা আসনে। বুধবার বিকেল 4টের পর শেষ হয়ে যাবে সরব প্রচার। শেষ মুহূর্তের প্রচারে কোথাও তিপ্রা মথাকে নিয়ে, কোথাও বা আইপিএফটিকে নিয়ে, কোথাও বা একাই bjp যখন সর্বশক্তি দিয়ে প্রচার চালিয়ে যাচ্ছে, তখন ইন্ডিয়া মঞ্চের পক্ষে সিপিআইএম এবং কংগ্রেসের যৌথ মঞ্চের প্রচার ও এখন চূড়ান্ত পর্যায়ে। শেষ মুহূর্তে প্রতিদ্বন্দ্বী জোটের আগ্রাসী প্রচার দেখে পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্রে যে হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে, তার কিছুটা আভাস পাওয়া যাচ্ছে। এদিকে শাসক দল বিজেপিকে কিছুটা তাড়া করে বেড়াচ্ছে ক্রস ভোটিংয়ের আশঙ্কা। এক দলের প্রার্থী হয়ে অন্য দলের প্রতীকে নির্বাচনে লড়াই করার ঘটনা ত্রিপুরার ইতিহাসে যেমন এই প্রথম, ঠিক তেমনই প্রধান বিরোধী দল থেকে রাতারাতি শাসক দলের জোট সঙ্গী হয়ে পড়ার ঘটনাও এই প্রথম রাজ্যবাসী প্রত্যক্ষ করেছে। তাই এই অস্বাভাবিক ঘটনাগুলোকে সাধারণ ভোটাররা কিভাবে গ্রহণ করেছে তা এখনও বোঝা যাচ্ছে না। তাছাড়া রাজ্যের পাহাড়ি রাজনীতিতে একটি শব্দ বেশ প্রচলিত রয়েছে, তা হলো লাল মথা, অর্থাৎ বিরোধী দল সিপিআইএমের বহু কর্মী সমর্থক রয়েছেন, যারা নিজেদের অস্তিত্ব রক্ষার্থেই হোক বা প্রদ্যুৎ কিশোরের ভেলকিবাজির কারণেই হোক, একটা সময়ে মথার কর্মী সমর্থক হিসেবে রূপান্তরিত হয়েছিলেন। কিন্তু বর্তমানে প্রদ্যুৎ কিশোরের সুবিধাবাদী রাজনীতিতে তারা এতটাই বিরক্ত হয়ে পড়েছেন যে তারা শাসক বিজেপিকে আদতেই ভোট দেবেন কিনা তা নিয়েই যেমন প্রচণ্ড সংশয় দেখা দিয়েছে, তেমনি ঠিক তাদের ভোটগুলোও বিরোধী সিপিআইএম প্রার্থীর সমর্থনে পড়ারও প্রচণ্ড সম্ভাবনা দেখা দিয়েছে। নিচু স্তরের কর্মী সমর্থকদের মনোভাব বুঝতে প্রদ্যুৎ কিশোর এবং bjp নেতৃত্বের যখন প্রচণ্ড বেগ পেতে হচ্ছে, তখন বিদায়ী সাংসদ রেবতী ত্রিপুরার নির্বাচনী প্রচারে অনুপস্থিতি শাসক দল বিজেপিকে প্রচণ্ড ভাবিয়ে তুলেছে। কারণ রেবতী ত্রিপুরা একজন সৎ রাজনীতিবিদ হিসেবে যেমন যথেষ্ট সুখ্যাতি রয়েছে, তেমনি একজন দক্ষ সংগঠক হিসেবেও এলাকায় বেশ জনপ্রিয়তা রয়েছে। অন্যদিকে bjp প্রার্থী কৃতি দেবী সিং দেববর্মা ত্রিপুরার রাজ পরিবারের সদস্য হলেও রাজ্যবাসীর কাছে তিনি যেমন অপরিচিত, উড়ে এসে জুড়ে বসা বা জোর করে চাপিয়ে দেওয়া নেত্রী, ঠিক তেমনই ওনার শিক্ষাগত যোগ্যতাও মাত্র দশম মান পর্যন্ত। রাজ্যের গ্রাম পাহাড়ে বসবাসকারী সহজ সরল উপজাতি নাগরিকদের দিন বদলের স্বপ্ন দেখিয়ে প্রদ্যুৎ কিশোর নিজের সস্তা রাজনীতি ও আত্মীয় পরিজনদের সরকারি সুযোগ সুবিধা পেয়ে দেওয়ার রাস্তাটি সুগম করে নিলেও উপজাতিদের যে আদতেই কোনো উন্নতি হবে না তা ইতিমধ্যেই বুঝে গেছেন গ্রামের সাধারণ মানুষরা। এমতো অবস্থায় পূর্ব ত্রিপুরা আসনটিকে নিয়ে শাসক দল bjp যে প্রচণ্ড চাপের মধ্যে রয়েছে তা সহজেই অনুমেয়।